অক্সিজেন নিচ্ছেন, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছেন। একজন মানুষের জন্য দৈনিক পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন প্রয়োজন। বলেন তো কত লিটার? পাঁচশো পঞ্চাশ লিটার, যার জন্য বাইশটা বড় বড় গাছ প্রয়োজন। শুধু মাথা পিছু বাংলাদেশে যদি ষোলো কোটি মানুষ হয়, তাহলে ষোলো কোটিকে বাইশ দিয়ে গুণ করেন, এতগুলো গাছ বাংলাদেশে প্রয়োজন। আমাদের দেশে অ্যাজমার রোগী কেন বেশি, হাঁপানি কেন বেশি, হার্ট অ্যাটাক কেন বেশি, ব্রেন স্ট্রোক কেন বেশি হচ্ছে? মানুষ যেই পরিমাণ সেই পরিমাণ গাছ আমরা উৎপাদন করতেছি না। ইউক্যালিপটাস গাছ লাগাচ্ছি, এগুলো হলো পরিবেশের জন্য ক্ষতিকর, নিঃশ্বাসের জন্য ক্ষতিকর, হার্টের জন্য ক্ষতিকর। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আল্লাহ বিনামূল্যেই দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি অফিস আদালতে যান, বাজারে যান, মাস শেষে আপনার বাড়িতে বিদ্যুৎ বিলের কাগজ আসে কি আসে না? কথা বলেন। বিদ্যুৎ বিলের কাগজ আসে, পানির বিলের কাগজ আসে, অন্যান্য বিলের কাগজ আপনার বাড়িতে আসে। আল্লাহ পাক হিসাব করে আপনি হিসাব করে দেখবেন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের বর্তমান বাজার মূল্য হচ্ছে একদিনে ছেষট্টি হাজার টাকার অক্সিজেন আপনার প্রয়োজন। একদিনে ছেষট্টি হাজার টাকা, এক মাসে নয়, একদিনে। আমার যুবক ভাই, আমার মহিলা মা বোনদের, মহিলা প্যান্ডেলের মা বোনদের বলতে চাই, আমার মা যদি আপনার পরিবারে পাঁচজন সদস্য থাকে, আমি ছেষট্টি বাদ দিলাম, যদি পঞ্চাশ হাজার করেও ধরি, দৈনিক আপনার পাঁচজন সদস্য হলে আড়াই লক্ষ টাকার অক্সিজেন একদিনেই প্রয়োজন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বলেন আল্লাহু আকবার। লা তুহসুহা, আনকাউন্টেবল। আমার নিয়ামত কয়টা গুনবা তুমি, কয়টা হিসাব করবা? দৈনিক ছেষট্টি হাজার অক্সিজেন নিচ্ছেন শুধু একজন। আপনার যদি পাঁচটা সন্তান থাকে, পুরা পরিবার মিলে দৈনিক পাঁচজন হলে আড়াই লক্ষ টাকা, মাসে কত লক্ষ টাকা, বছরে কত লক্ষ টাকা, সারা জীবনে কত কোটি টাকা আল্লাহ আপনার কাছ থেকে পান। আল্লাহ বলেন, আমি তো কিছু চাই নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তোমাকে কান দিয়েছিলাম, কান দিয়ে তুমি কোরআন শুনবে, মুয়াজ্জিন আযান শুনে মসজিদে আসবে।
তুমি মসজিদে আসো না। আল্লাহ বলেন উলাইকা কাল্লানআম। একটা কুকুর আপনি দেখবেন যদি দশ দিন তাকে খাবার দেন আপনার পিছনে পিছনে থাকবে। একটা বিড়ালকে সাত দিন খাবার দেন ও আপনার পিছনে পিছনে থাকবে। একটা পাখিকে আপনি সাত দিন খাবার দেন, ওই পাখিটা আপনার সাথে ঘোরাফেরা করবে, আপনার কাছাকাছি থাকবে। যেই মহান মালিক সারা জীবন আপনাকে অক্সিজেন দিচ্ছেন বিনামূল্যে, আল্লাহ বলেন তোমার কি বান্দা সময় হয় না দিনে পাঁচটা বার আমার সাথে সাক্ষাৎকার করার জন্য আমাকে সেজদা দেওয়ার সময় কি তোমার হয় না?